মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো পাশে।
বিয়ের পর না প্রত্যেকটা মেয়েদের জীবনে দেখবে একটা আলাদা ঠিকানা তৈরি হয়, আর সেটা হলো শ্বশুর বাড়ি। আর শ্বশুর বাড়ির থেকে যখন বাবার বাড়িতে আসবে তখন দেখবে ওই যে চেনা রাস্তা, চেনা গলি, চেনা গাছপালা, বাড়ি ঘর সব কিছু দেখে না বুকের ভেতরটা কেমন যেন একটা করে ওঠে। আসলে ছোটোবেলায় তো সেই বাবা মা ভাইয়ের হাত ধরে ওই রাস্তা দিয়েই তো বাজারে যেতাম, পুজো দেখতে যেতাম, ঠাকুর দেখতে যেতাম, তাই না? নমস্কার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার পরিবারে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 10টা, আজ হচ্ছে শনিবার। তোমাদের সবাইকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি, আর আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ সাজুগুজু হয়ে রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, তোমাদের না বললে তোমরা জানবে কি করে আমি কোথায় যাচ্ছি। যাচ্ছি আমার বাবার বাড়িতে। আসলে বাবার বাড়ির ওখানে গ্রামে না হচ্ছে মনসা পুজো, তো অনেক দিন ধরেই ফোন করছে, তোমাদের দাদাভাইকেও বলেছে, তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে যাবে তাহলে ওই দিন। ওই জন্য আজকে যেহেতু শনিবার, মনসা পুজো তো প্রত্যেক জায়গায় হচ্ছে, ওই জন্য আমার বাবার বাড়ির ওখানেও পুজো হচ্ছে। এই জন্য আমি আর আমার মেয়ে কিন্তু সকালবেলায় সমস্ত, মানে মেয়ে নয় আমি করেছি সমস্ত আশিবাসি কাজ কমপ্লিট করে স্নান করে আর খাওয়া দাওয়া করে এই যে দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো এখন মেন রাস্তায় যাব, গিয়ে এখন গাড়ি ধরবো, ধরেই কিন্তু তারপরে বাবার বাড়ির দিকে রওনা দেবো। আর যা গরম পড়েছে দেখতেই পাচ্ছ, পুরো ঘামে কিন্তু স্নান করে গেছি। আর ছাতাটাও নিয়েছি, সানগ্লাসটাও নিয়েছি। ফাইনালি কিন্তু চলে এসেছি বাবার বাড়িতে। আর এখানেই পুজো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ দুটো বড় বড় গাড়ি নিয়েছে, এগুলোতে করে সবাই ঘর তুলতে যাবে। আর তিনটে টোটো গাড়ি নিয়েছে, টোটো গাড়িগুলো কিন্তু আগেই চলে গেছে, আর বড় গাড়িগুলো পেছনে যাচ্ছে। আর তারপরে মা, বাবা, ভাই, আমার মেয়ে সবাই কিন্তু ঘর তুলতে চলে গিয়েছিলো, আমি একাই বাড়িতে ছিলাম। আর বাবা ঘর তুলে ফিরে এসে এখন দেখো এই যে থামস আপ নিয়ে এসছে। তো এখন আমি আর আমার ভাই মিলে খাচ্ছি, মাও খেয়েছে বাবাও খেয়েছে। আর সবাই খাওয়ার পরে মা এই যে দেখো পুজো নিয়ে যাচ্ছে মন্দিরে। আর ওই পাড়ার কয়েকটা মেয়েও এসছে, সবাই শঙ্খ আর বাজিয়ে নিয়ে যাচ্ছে পুজো। তো মা নিয়ে চলে গেছে পুজো, আর আমি এই যে চলে এসেছি। দেখো বাবার বাড়িতে এসেও আমার এক ফোঁটাও শান্তি নেই। মানে যেখানে মেয়েদের জীবনটা না এমনই হয়, যেখানে যাবে হাত পুড়ে খেতে হবে। তো এটাই হচ্ছে সত্যি কথা। তো দেখো বাবার বাড়িতে তো রান্না করে আমাকে খাওয়ানোর মতো কেউই নেই, যেহেতু মা তো একা, মা চলে গেছে পুজো নিয়ে, বাবাও মন্দিরে আছে, ভাইও চলে যাবে। এখন আমি আর আমার মেয়ে খাবো, তো আমাদের আবার কে খেতে দেবে? তো আমাকে নিজে রান্না করেই খেতে হবে। ওই জন্যে কিন্তু দেখো সবজি কাটতে বসে গেছি। তো আজকে যেহেতু এখানে পুজো হচ্ছে, নিরামিষ রান্না হবে, ওই কারণে কিন্তু ওই যে কাঁচকলা আলু ভাজা করব, আর মুগের ডাল করব, আর হচ্ছে আমের চাট করব। তো চলো এখন ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। যা গরম পড়েছে না, একটুও মানে শান্তি পাচ্ছি না কোথাও, ফ্যান চালালেও শান্তি পাচ্ছি না, ভীষণ যন্ত্রণাদায়ক একটা ব্যাপার। এই গরমটা যে কবে যাবে, পুরো মানে সবজি মানে তরকারির মতো আমরাও একেবারে গরমে সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে, মতো মানে সেদ্ধ হয়েই যাচ্ছি। এদিকে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে কাঁচকলা আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে হচ্ছে মুগের ডালটা হচ্ছে। এখানে আমার মাম্মাম সোনা ভীষণ দুষ্টুমি করছে, কেউ যেহেতু বাড়িতে নেই। ফাইনালি রান্না করে আমি, আমার মেয়ে আর আমার ছোটো ভাই করে আমরা খেতে বসবো। তো ভাই গেছে হাত ধুতে, এখন ও এলে আমরা খাওয়াটা শুরু করব। খাওয়ার পরে ভাই গেছে দেখো ওই যে ছাগল ছানাগুলোকে জল খাওয়াতে গেছে, সঙ্গে আমার মেয়েও গেছে। দুষ্টুমি তো করতেই হবে, মামা বাড়িতে এসছে মানে দুষ্টুমি না করলে হয়। ওই যে দেখো এই টাটার রোদের মধ্যে ওই যে দেখো ছাগল ছানাগুলোকে দৌড় করাচ্ছে। আর এত মেয়েটা ছাগল ভালোবাসে তোমাদের কি বলবো। তো যাই হোক, বাবার বাড়িতে এসে কোথাও বেরোনোর একটা ফুরসত পাইনি, এত রোদ্দুরের মধ্যে কোথায় বা যাবো বলো। এখন বাজে বিকেল 5:30, দেখতেই পাচ্ছ এই যে একটু বেরিয়েছি, পাশের বাড়ি বৌদি বাড়িতে এসেছি, আর বৌদি বসে আছে। তারপরে একটু গেলাম ঠাকুর মন্দিরে। এই যে দেখো এখানে সবে লাইট জ্বালিয়েছে, সন্ধে হয়েছে সবে মাত্র। আর এই যে হচ্ছে ঠাকুর মন্দির। আর তারপরেই কিন্তু 8টা 8:30 নাগাদ এই যে দেখো পাড়ার সমস্ত কাকিমা, জেঠিমা, আমার মা সবাই কিন্তু দণ্ডি ভাঙছে। আর দণ্ডি ভেঙে তারপরে কিন্তু সবাই এবারে ধুনো পুড়বে। আর ধুনো পোড়ার কাজও শুরু হয়ে গেছে। ব্রাহ্মণ ঠাকুর দেখো ধুনো দিচ্ছে, প্রত্যেকের মাল সাথে করে ধুনো ছেটাচ্ছে। আর এই ধুনো পোড়া দণ্ডি ভাঙা দেখতে না ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো ওখানে সব কিছু শেষ হওয়ার পরে একজনের বাড়িতে নেমন্তন্ন খেতে গেছিলাম, বাপের বাড়িতে আর রাতের বেলা খাওয়া হয়নি। তো ফাইনালি আমার ছোটো ভাই টোটোতে করে বাড়ি দিয়ে গেছে। এখন বাজে রাত 11টা। মামাম সোনা রাস্তায় আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। তো এখন আমি ফ্রেশ হব, প্রচণ্ড টায়ার্ড লাগছে, ফ্রেশ হয়ে বিছানা করব, তারপরে ঘুমাতে যাব। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলো তাহলে আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.